আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসাতে কালও শক্তিশালী হয়ে নামবে বিশ্ব চ্যাম্পিয়নরা। অ্যাটাকিংয়ে মেসি, আলভারেজ, মিডে এনজোর সঙ্গে সুযোগ পেতে পারেন আলমাদা। আগামীকাল চিলির বিপক্ষে ম্যাচ ও সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অপেক্ষা শেষ, দীর্ঘদিন পর আবারও আগামীকাল চিলির বিপক্ষে মাঠে নামছে মেসিরা। সেখানে চিলির বিপক্ষে আর্জেন্টিনার মূল একাদশে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ। এমি থাকাকালীন তিনি থাকবেন মূল একাদশে, এটাই সত্য। সেক্ষেত্রে ওয়াল্টার ভেন্তিস ও জিওভানি রুল্লি থাকবেন বেঞ্চে। সেন্টার ব্যাক পজিশনে মূল সেন্টার ব্যাক হিসাবে থাকবেন ক্রিস্টিয়ান রোমেরো। কিছুদিন আগে ইউরোপা লিগ জয় করেছেন, সেখানে হয়েছেন সেরা খেলোয়াড়ও। এর আগে রোমেরোকে বিশ্বের সেরা ডিফেন্ডার বলেছেন লিও। এবার আরও একবার জাতীয় দলে নিজের ঝলক দেখানোর অপেক্ষা এই ডিফেন্ডারের। তার সাথে সেন্টার ব্যাক হিসেবে থাকবেন নিকোলাস ওতামেন্ডি। দলে অনেক নতুন নাম আসলেও অভিজ্ঞতা ও পারফরমেন্সের বিচারে দলের সুযোগ পাবেন এই সেন্টার ব্যাক। লেফট ব্যাক পজিশনে নিকোলাস তাগলিয়াফিকো থাকবেন দলে। লিওয়ের এই লেফট ব্যাক আর্জেন্টিনা দলের অটো চয়েস, ক্লাব ও জাতীয় দলের সব জায়গায় ধারাবাহিক এই লেফট ব্যাক। অপরদিকে রাইট ব্যাক পজিশনে থাকবেন নেহুয়েল মলিনা। যদিও এই পজিশনে আছেন জুয়ান ফোর্থ, তবে তার থেকে জাতীয় দলের সুযোগের দৌড়ে এগিয়ে আছেন অভিজ্ঞ মলিনা। মিডফিল্ড পজিশনে নেই অ্যালেক্সিস ম্যাক এলিস্টার, তবে এনজো ফার্নান্দেস ও রদ্রিগো দিপল আছেন দলে। এই দুজন থাকবেন আর্জেন্টিনার মূল একাদশে। চেলসির এনজো ফার্নান্দেস আছেন দারুণ ফর্মে, কিছুদিন আগে জয় করেছেন কনফারেন্স লিগ। গোল অ্যাসিস্টে বেশ দুর্দান্ত ব্লুজের এই মিডফিল্ডার। অপরদিকে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবেন অ্যাটলেটিকো মাদ্রিদের রদ্রিগো দি পল। এদের সাথে ম্যাক এলিস্টারের অনুপস্থিতিতে থিয়াগো আলমাদাকে দেওয়া হবে এই পজিশনের জায়গা। আক্রমণ ভাগে লিওনেল মেসি ফিরছেন, রাইট উইংয়ে দেখা যাবে এই আর্জেন্টাইন সুপারস্টারকে। আক্রমণ ভাগে নেতৃত্ব দিবেন এল এম টেন। ক্লাবের ফর্মে থাকা হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজকে একই সাথে নিয়ে দল গঠন করবেন কোচ স্কালোনি। তবে লাউতারো মার্টিনেজকে একাদশে নাও রাখতে পারেন কোচ স্কালোনি। সেক্ষেত্রে নিকোলাস গঞ্জালেসকে একাদশে রাখতে পারেন কোচ স্কালোনি। সেক্ষেত্রে স্ট্রাইকার হিসেবে থাকবেন আলভারেজ। আগামীকাল সকাল সাতটায় বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা ও চিলি।